দেখুন, সমাজে ম্যাক্সিমাম মানুষ কিন্তু ইন্স্যুরেন্সের কথা শুনলে, বিমার কথা শুনলে বলে না যে বিমা কোম্পানিতে বিম টাকা রাখা ভালো না, বিমা হারিয়ে মানে চলে যায়, পালিয়ে যায়, টাকা মেরে যায়, ব্যাপারগুলো তো এরকমই হয়, তাই না?
জি জি, এরকম হয়, তবে আছে, এরকমও আছে সব সেম না।
আপনার সমাজও এরকম হচ্ছে। হ্যাঁ, সেম না, সেটা কখন বুঝতে পারছেন?
হ্যাঁ,
মনে করেন যে আপনার সাথে যে ঘটনাটা ঘটলো, এখন আপনারা এখন টাকা পাচ্ছেন, তখন মনে হচ্ছে না সঠিক আছে।
জি জি, আচ্ছা, জি জি, ঠিক আছে, না।
আমি একটু আপনাদের কিছু বোঝাবার জন্য বলছি, এই যে এটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে আমাদের কোন গ্রাহক টাকা পাচ্ছে, কখন পাচ্ছে, কেন পাচ্ছে, সব তথ্য দেওয়া আছে, এটা সবাই দেখতে পারে।
হুম হুম
যে কোনো একটা মানুষ মন চাইছে যে আজকে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কয়টা গ্রাহক এই মাসে টাকা পাইতেছে জানবার চেষ্টা করবে, সে আমাদেরকে না জিজ্ঞাসা করেই চাইলে তার মোবাইল থেকে সে দেখতে পারবে, আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি দেখতে পারবেন। আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এখন চলছে জুন মাস, তাই না? জুলাই মাস চলছে, জুলাই মাস চলছে। আমরা একটু চেক করে দেখি যে আপনারা যে টাকাটা পাচ্ছেন, যে ব্যক্তির মৃত্যুর কারণে টাকাটা পাচ্ছেন, তার নামটা এই জায়গাতে আছে কিনা লিস্টে আমি একটু দেখতে চাচ্ছি।
স্যার, এটা জুন মাস।
কারণ অনেকে মনে করে আমরা যখন এখানে লিস্ট দেই তখন মনে করে ও এই লিস্টটা আপনারা বানিয়ে দিয়ে দিচ্ছেন মনে হয়, এই লিস্ট যে আসলে সত্য এটা কি করে বুঝবো, ব্যাপারটা এরকমই হয়। কি নাম আপনার? গ্রাহকের নাম কি? যার নাম যার মাধ্যমে টাকা পাচ্ছেন, টাকা পাচ্ছেন আজকে? আল আমিন। আমরা একটু দেখবো আল আমিন সাহেবের নামটা এখানে আছে কি না।
স্যার, ক্লেমটা অ্যাপ্রুভ হয়েছে জুন মাস।
জুন মাসে, হ্যাঁ জুন মাসে দেখছি আল আমিন, এই যে দেখুন সাতাইশ নম্বর লিস্টে আছে ডেথ ক্লেম আল আমিন, নামটা ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, উনি বিমা করেছিলেন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের তেইশ তারিখ, ডিসেম্বরের তেইশ তারিখ, ডিসেম্বর জানুয়ারি এভাবে, ওকে।
হুম
আচ্ছা, ওনার মৃত্যু সংবাদটা আমাদের কোম্পানির কাছে আসছে আপনার এপ্রিলের বাইশ তারিখ। আপনার ডকুমেন্ট দিয়েছেন গত মাসের চব্বিশ তারিখ, গত মাসের চব্বিশ তারিখ সকল পেপার জমা কমপ্লিট হয়েছে। তিরিশ তারিখ সিদ্ধান্ত হয়েছে গত মাসে, তাহলে কয়দিন এখানে চব্বিশ আর তিরিশ, মাঝখানে শুক্র শনিবার গেল, তাহলে শুক্র শনিবার বাদ দিলে মাত্র চার দিন, চার দিনে আপনাদের ব্যাপারটা সিদ্ধান্ত কমপ্লিট।
হ্যাঁ,
এই লিস্টে কি আমরা ভুল না সঠিক? তাহলে আমাদের অনেক মানুষ বলে যে আমরা এই লিস্ট দেখানোর পরও বলে এই লিস্টটা আপনারা যে বানায় বানায় রেখে দিচ্ছেন এটা কে জানে? আমাদের এখানে কোনো কিছু মিথ্যা নাই। এখানে উনি কি কারণে মারা গেছে, তথ্য প্রমাণ কি কি পাইছে সব এখানে দেওয়া আছে। ইংরেজিতেও করতে পারেন, তাহলে বাংলাতেও করতে পারেন। এই যে মাত্র কয়েক মাসের টাকা জমা দিয়ে আপনার কি হয়, আপনার কি হয়, কাকা হয়, আপনার কাকা, তার কারণে চার লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা যে পাচ্ছেন, এটা কি খারাপ লাগছে না ভালো লাগছে?
না
আমি জানি আপনার কাকাকে ফিরিয়ে আনা দেওয়া সম্ভব না, সম্ভব কখনো সম্ভব, এই ক্ষতি পূরণ করা সম্ভব না, এই ক্ষতিপূরণ কখনো করা সম্ভব না।
না, ওনার যে ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে।
কিন্তু আপনার কি হয় হাজবেন্ড, এই যে আপনার কাছে যে চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আসতেছে, এই টাকাটা আসার কারণে কি আপনার উপকার হবে না?
ব্যাংকে আপনার হাজবেন্ড যা টাকা রেখে গেছে তার চেয়ে কি এক টাকা বেশি পাবেন? কখনই বেশি পাবেন না। কিন্তু ইন্স্যুরেন্সে এই যে চুক্তিটার কারণে চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন, আপনার হাজবেন্ড তো চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা জমা রাখেন, রাখছে কত? বিশ হাজার। মাত্র বিশ হাজার টাকা জমা রাখার ফলে চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন। এই যে এইটার কারণে হচ্ছে ইন্স্যুরেন্স। একটা ব্যাংক বা এনজিও সমিতি যা যা আপনাদের সমাজের মানুষ জানে, এগুলোর সাথে বীমা কোম্পানির কোনো মিল নেই। আরেকটা আরেকটা বিষয় নিশ্চয়ই বলবেন যে দায়িত্ব আপনাদের, আর না হলে এটা একরকম কি হবে, দায়িত্বহীনতা হবে, মুনাফিকি হবে। কারণ যে সার্ভিসটা আপনি পাচ্ছেন, যে সত্যটা আপনি দেখছেন, সেই সত্যটা বলা উচিত না মানুষকে? অন্তত আপনাদের জায়গা থেকে পঞ্চাশটা মানুষের কাছে এই তথ্যটা পৌঁছানো উচিত যে আমি স্বর্ণ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমার কাকা একটা বীমা করেছিল, আপনি হয়তো বলবেন আমার স্বামী একটা বীমা করেছিল, উনি বিশ হাজার টাকা জমা দেওয়ার পর মারা গিয়েছেন, যার মৃত্যুর কারণে আমি চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি। এই সত্যটা অন্তত মানুষকে জানানো দরকার, আর না হলে আপনারা আমার সমাজের মানুষরা সত্য বুঝবে না।
জি
বলবেন না। আশা করছি আপনারা বীমা সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন এবং আপনারা যাদের এখনো বীমা হয়নি, বীমা করেন নাই, দয়া করে একদিন দেরি করেন না।
জি।
বীমা হচ্ছে একটা চুক্তি এবং এটা জীবনের উপর নির্ভর করে। আপনি কি জানতেন আপনার হাজবেন্ড মারা যাবে এই অল্প বয়সে?
না।
আপনি জানতেন? আমরা কেউ জানতাম না। আমরা যখন বীমা করিয়েছি তখন আমরা জানতাম না যে উনি যে মারা যাবে এই বিশ মাসের টাকা জমা দিয়ে বা বিশ হাজার টাকা জমা দিয়ে মারা যাবে। আমরা জানি যে উনি জীবন আরো লম্বা হবে, উনি মেয়াদ শেষ করবে, মেয়াদ শেষে আমাদের কাছ থেকে লাভ সহ আসল টাকা পেয়ে পেয়ে যাবে। উনি আমাদের কাছ থেকে এই হিসাবটাই নিয়েছিলেন কিন্তু যে মেয়াদ শেষ হলে কত পাবো আমি, আমরা কিন্তু ওই হিসাবটাই দিই। আমরা জানি এই চিন্তা করে টাকাটা রাখছিলেন, আমরা কেউ জানতাম না যে উনি এত অল্প সময় মারা যাবে।
যে চিন্তা করে টাকাটা তো আল্লাহ
এই জন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, নিজেরাও নিজেদের জায়গা থেকে যতটুকু সামর্থ্য আপনাদের আছে সেই সামর্থ্য দিয়ে একটা বীমা নিশ্চিত করেন এবং নিজের আশপাশ যারা তাদেরকে একটা বীমা নিশ্চিত করেন।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আশা করছি আমার।